লালমনিরহাটের কালীগঞ্জে উপজেলায় জনাব,তারেক জিয়া স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে লালমনিরহাট থেকে নজরুল ইসলাম বিপ্লবের প্রতিবেদনে। জনাব,তারেক জিয়া স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ২৩ ডিসেম্বর লালমনিরহাটের জেলার কালীগঞ্জে উপজেলার বিএনপির আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। এ মিছিলটি কালীগঞ্জের উপজেলা বিএনপির শাখা কার্যালয় থেকে বের হয়ে উপজেলা চত্বর হয়ে বিভিন্ন রাস্তা দিয়ে ঘুরে পার্টি অফিসে এসে মিছিল শেষ হয়। এ সময় কালীগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব আমিনুল ইসলাম সমাপনী বক্তব্য রাখেন। বিএনপি থেকে এ সময় উপস্থিত ছিলেন লালমনিরহাট ২, আদিতমারী ও কালীগঞ্জ জেলার ধানের শীষে প্রতীকের আশাবাদী ও কালীগঞ্জ উপজেলার বিএনপির আহ্বায়ক ও চন্দ্রপুর ইউনিয়নের বারংবার নির্বাচিত চেয়ারম্যান জাহাঙ্গীর আলম। আরও উপস্থিত ছিলেন অত্র উপজেলার বিএনপির সদস্য সচিব আমিনুল ইসলাম, কালীগঞ্জ উপজেলার যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, চলবলা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ মানিক, চরবলা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির যুবদলের আহ্বায়ক আলাল উদ্দিন আলাল সহ অত্র কালীগঞ্জ উপজেলা বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
না বল, এই যে মিটিং কথা।
যারা আপনারা যাবেন তারা আমাদের সুশৃঙ্খল এবং সুসংগঠিতভাবে যেতে পারি, এইরকম একটা পরিবেশ আমরা তৈরি করতে চাই। সে ব্যাপারে আপনারা কিছুক্ষণের মধ্যে সিদ্ধান্ত নিয়ে কিভাবে আমরা যাব, কোথায় যাব।